হ্যালো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছের ঝুরি। তো আমি এখানে 500 গ্রাম মতো লোটে মাছ নিয়ে তাতে নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে দিয়েছি। লেবুর রসের কারণ হলো আষ্টে গন্ধ থাকে না। আর উপকরণের জন্য নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 7 থেকে 8টা লঙ্কা কুচি, আর নিয়েছি কিছু পরিমাণ রসুন কুচি আর একটা টমেটো কুচি। তো এরপরে আমি রান্নার জন্য একটা ননস্টিক কড়াই বসিয়ে তাতে বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। এই রান্নাটায় কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগবে। তো কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি প্রথমেই দিয়ে দেব রসুন কুচিগুলো। রসুনটা লাল লাল হওয়া অবধি ভেজে নেব ভালো করে। তো রসুন লাল লাল হয়ে বাদামি হয়ে গেলে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু বাদামি হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি আর লঙ্কা কুচিগুলো। তো এই রান্নায় কিন্তু ঝালটা একটু বেশি লাগে। তো এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তো এরপরে আমি মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাগুলো কষানোর পর এবার মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো এমনভাবে পাতিয়ে দেব যাতে না ঘেটে যায়, এরকম পরপর করে সুন্দরভাবে সাজিয়ে দেব মাছগুলো। মাছ ঘেটে গেলে কিন্তু কাটা বেছে আলাদা করা যাবে না। তো সাজিয়ে দিয়েছি এরকম সুন্দর করে মাছগুলো। এরপর এই কড়াইকে ঢেকে দেব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে 7 থেকে 8 মিনিট পর্যন্ত রেখে দেব, তাতে মাছগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
তো দেখো 7-8 মিনিট পরে ঢাকনা খোলার পরে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ নিয়ে মাছের যে মাঝখানের যে কাঁটাটা, বড় কাঁটাটা, ওটা এইভাবে আলাদা করব। তো কাঁটা চামচ নিয়ে প্রত্যেকটা মাছের ওপরের যে মাংসটা সরিয়ে নেব আস্তে আস্তে করে, এইভাবে আস্তে আস্তে করে সরিয়ে নেব। দেখো সিদ্ধ হয়ে গেছে বলে কি সুন্দর মাছের ওপরের মাংসটা সরে যাচ্ছে এবং আস্তে করে ভেতরের কাঁটাটাকে বের করে নেব। বেশি ঘাটবে না, তাহলে কাঁটাটা কিন্তু ঘেটে যাবে। দেখো মাছগুলো সুন্দর সিদ্ধ হয়েছে বলে কিন্তু ভেতরের কাঁটাটা সুন্দরভাবে উঠে আসছে। তো এরপরে সব কাঁটাগুলো এইভাবে বের করে আনার পরে গ্যাসের আঁচটা একটু জোরে দিয়ে জলটা যে বেরিয়েছে সেটাকে শুকিয়ে নেব আর মাছের সঙ্গে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তো জলটা দেখো আস্তে আস্তে মরে আসছে। তো এরপরে আমি একটু দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো আর ধনে পাতা কুচি। লাল লঙ্কা গুঁড়োটা তোমরা নাও দিতে পারো, আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই তাই এখানে ব্যবহার করলাম। তো আবারও সবের সঙ্গে কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব, একটু শুকনো শুকনো হবে এই রান্নাটা। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রেডি লোটে মাছের ঝুরি।